নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের কলেজ অ্যাডমিশন পোর্টালে যারা ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছিলেন, সেক্ষেত্রে তাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। এই মেরিট লিস্ট কীভাবে অনলাইনের মাধ্যমে আপনি দেখবেন এবং আপনি কলেজ পেয়েছেন কি না প্রথম মেরিট লিস্টে, সেটা আপনি কিভাবে চেক করবেন। যদি আপনি কলেজ পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অনলাইনে ফিজ পেমেন্ট করতে হবে। তাই কিভাবে আপনি ফিজ পেমেন্ট করবেন, অটো আপগ্রেডেশন কীভাবে করবেন, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে পাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না। At first West Bengal college admission পোর্টালে চলে আসবেন এবং এখানে কিছু মেসেজ শো হচ্ছে বা পপ আপ মেসেজ শো হচ্ছে, Welcome to centralised admission portal, the merit list and seat allocation list will be published ten A M on বারো সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ বারোই জুলাই দু হাজার চব্বিশে মেরিট লিস্ট প্রকাশিত হবে। যারা অনলাইনে আবেদন করেছিলেন, আরও কিছু নিয়মাবলী আছে, এই নিয়মাবলীগুলো আপনি কিন্তু পড়ে নেবেন এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, ওখান থেকে আপনি ডিরেক্টলি অ্যাক্সেস করতে পারবেন। এবং স্টুডেন্ট লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। আপনি যখন কলেজ অ্যাডমিশনের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছাত্রছাত্রীরা পাসওয়ার্ড ভুলে যায়, সেক্ষেত্রে আপনি ফরগট পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। যদি ইউজার আইডি ভুলে যান, সেক্ষেত্রে ফরগট ইউজার আইডি অপশানে ক্লিক করবেন এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। এবং অনেক ক্ষেত্রে আপনি যদি ওটিপি দিয়ে লগ ইন করতে চান, সেক্ষেত্রে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। সাকসেসফুলভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি যখন লগ ইন অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনার কাছে আপনার নাম, আপনার ছবি এবং আপনার অ্যাড্রেস এবং সমস্ত রকম তথ্য এখানে শো হচ্ছে এবং কংগ্রাচুলেশন লেখা রয়েছে বাম দিকে আপনি দেখতে পাচ্ছেন এবং লেখা রয়েছে you have been provisionally selected, provisionally আপনি কিন্তু সিলেক্টেড হয়েছেন। এবং এখানে if you are allotted seat it will reflect the section এবং মার্ক করে দেওয়া আছে, এখানে কিন্তু সিট অ্যালোটেড হয়েছে, এখানে কিন্তু মেসেজ শো হবে সিট অ্যালোটেড। এবং তারপরে আপনি দেখতে পাবেন অ্যাপ্লিকেশন নম্বর এবং অ্যাপ্লিকেশন কবে করেছিলেন, অ্যাডমিশন ফি, সমস্ত রকম তথ্য দেখতে পাবেন। Allotted college H C I course program will be shown here, এখানে কিন্তু আপনার সমস্ত রকম তথ্য দেখতে পাবেন। যেহেতু আপনি প্রথম মেরিট লিস্টে সুযোগ পেয়েছেন, সেক্ষেত্রে আপনি যদি ভর্তি হতে চান, সেক্ষেত্রে আপনাকে যেই ফিজটা এখানে শো হবে সেই ফিজ আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে বা সেই টাকা আপনাকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যদি আপনি অটো আপডেশন করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু ইয়েস করে দেবেন এবং টেক অ্যাডমিশন যে অপশান রয়েছে, টেক অ্যাডমিশন অপশানে আপনি ক্লিক করবেন এবং তারপর আপনার কাছে পেমেন্ট পেজ শো হবে। আপনাকে অনলাইনের মাধ্যমে যে টাকা এখানে অ্যাডমিশন ফি দেখিয়েছে সেই ফিজটি আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
তাহলে আপনি বুঝতে পারবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরবর্তী পর্যায়ে আপনার কাছে পেমেন্ট পেজ শো হবে এবং আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, বিভিন্ন রকম নেট ব্যাংকিং, সমস্ত রকম অপশান পাবেন, আপনি ওখান দিয়ে পে করতে পারবেন। এবং যখন টেক অ্যাডমিশন অপশানে ক্লিক করুন, ঠিক টেক অ্যাডমিশন অপশানে ক্লিক করার পর দেখবেন এখানে লেখা রয়েছে select yes if you want to auto upgradation your preference list in the next round of admission process. আপনি যদি অটো আপগ্রেডেশন করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ক্লিক করে আপনি ইয়েস করে দেবেন। এখানে আপনার সিট সিলেক্ট করতে হবে, choose your seat from reserve or unreserved category. এই অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনি রিজার্ভ কি আনরিজার্ভ ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দেবেন এবং এখানে আপনার অ্যামাউন্ট শো হবে। Click on process button to take provisionally admission. Provisional অ্যাডমিশনের জন্য আপনাকে কিন্তু এখানে প্রসেস যে বাটন রয়েছে বা অপশান রয়েছে, প্রসেস অপশানে ক্লিক করতে হবে। সার্ভারের সমস্যার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পোর্টালটি ঠিকঠাক কাজ করছে না। আপনি কিন্তু ধৈর্য ধরে কাজ করবেন, দেখবেন একটু টাইম নিয়ে কাজ করলে কাজটি সফলভাবে হয়ে যাবে। এবং আপনি প্রসেস বটনে ক্লিক করবেন। ক্লিক করার পর to confirm your admission click process for payment button and then make payment. এবং প্রসেস টু পেমেন্ট, এখানেও আপনার কিন্তু প্রসেস টু পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে। এবং অ্যামাউন্ট এখানে শো হচ্ছে, আপনি রিজার্ভ কি আনরিজার্ভ করেছিলেন এখানে শো হচ্ছে, সাবজেক্ট শো হবে, সমস্ত রকম তথ্য এবং উপরে লেখা রয়েছে কনফার্মেশন। এবং তার পরের পেজে পেমেন্ট আইডি এখানে শো হচ্ছে, আপনি নোট করবেন। পেমেন্ট অ্যামাউন্ট শো হচ্ছে। আপনার কাছে তিনটে অপশান রয়েছে, এইচডিএফসি, পেইউ, বিলডেস্ক এবং সিসি অ্যাভিনিউ। যেখান থেকে ইচ্ছে আপনি পেমেন্ট করতে পারেন। এখানে দেখতে পাবেন এরর যদি মেসেজ শো হয়, হয়তো পেমেন্ট আনসাকসেসফুল হলো, সাকসেসফুল হলো না। অনেক সময় ব্যাংকিং কারণ থাকতে পারে, অনেক সময় অ্যাডমিশন পোর্টালেরও কারণ থাকতে পারে। আপনি কিন্তু কন্ট্যাক্ট আস ওনাদের সঙ্গে জিজ্ঞাসা করতে পারেন। অনেক দিন হয়তো হয়ে গেল যে চব্বিশ ঘন্টা কেটে গেল, আপনি কিন্তু একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আবার পেমেন্ট করবেন, সঙ্গে সঙ্গে দুটো পেমেন্ট করবেন না। এবং কনফার্মেশন হয়ে যাওয়ার পর আপনি দেখবেন এখান থেকে after provisionally admission status of the course which was marked as allotted will be change admitted. আপনার অ্যালোটেড যে স্ট্যাটাস দেখিয়েছিল সেটা অ্যাডমিটেড হয়ে যাবে। Click here to download your provisional admission portal. এখান থেকে আপনি রিসিপ্ট ডাউনলোড করে নেবেন। If you want to cancel your provisional admission click this option. এই যে অপশান রয়েছে এখানে আপনি কিন্তু আপনি যে সিলেক্ট করলেন, আপনি হয়তো ক্যান্সেল করতেও পারেন, আপনি তাহলে ক্যান্সেলও করে দিতে পারেন। After provisional admission status of the course which were mark as allotted will be change to admitted. যেটা অ্যালোটেড লেখা ছিল, আপনি যখন সেই ড্যাশবোর্ডে চলে আসবেন তখন দেখাবে অ্যাডমিটেড, আপনি তাহলে ভর্তি হয়ে গেছেন। এবং রেজিস্ট্রেশন স্লিপ আপনি কিন্তু সঙ্গে রেখে দেবেন এবং ওখানেই পেমেন্ট ডিটেলস সমস্ত কিছু তথ্য শো হবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।